নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটাং। আজ আমি বানাবো বাঁধাকপির চচ্চড়ি। শীতের শেষের দিকে বাঁধাকপি খেতে সকলে পছন্দ করে না, তখন যদি এইভাবে বাঁধাকপির চচ্চড়িটা বানানো হয় তাহলে সকলেই এটা খেয়েও নেবে এবং খুব খেতেও খুব সুস্বাদু হয়। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে আমার অনুরোধ যে তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার এই নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পাও। আর বন্ধুরা, তোমাদের যদি আজকে আমার এই বাঁধাকপির রেসিপি ভালো লাগে তাহলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলো না। চলো রেসিপিটা শুরু করি।
রেসিপি বাঁধাকপি চচ্চড়ি। এই বাঁধাকপি চচ্চড়ি বানানোর জন্য আমি একটা বাঁধাকপিকে এরকম বড় বড় করে এবং মোটা করে কেটে নিয়েছি।
আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে একটা লঙ্কা চিড়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়নে। তারপরে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, তারপরে দিয়ে দেবো আদা বাটা। আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা আছে। দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে কষে নেবো। আমার মশলাটা দিয়ে তেল ছেড়ে এসেছে। কেটে রাখা বাঁধাকপির বাঁধাকপিগুলো দেওয়ার পর এটাকে আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার এই বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার বাঁধাকপিটা কিছুক্ষণ কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু, তারপর দিয়ে দেবো ভেজে রাখা বেগুন, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কালি ভাজা, আর দিয়ে দেবো এক চামচ, বড় চামচের এক চামচ সর্ষে বাটা। সব সবজিগুলোকে আমি মিশিয়ে নেবো সর্ষে বাটার সঙ্গে। এখানে কোনো জল ব্যবহার হবে না, সবজির জলেই এটা রান্না হবে, তার জন্য ঢেকে দেবো। এটাকে ঢেকে ঢেকে করতে হবে। আমার সব মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি উপর থেকে ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকাটা খুলে নেব, দিয়ে আবারও মিশিয়ে নেব। এইভাবে কষে কষেই আমি এটাকে রান্না করব। এর মধ্যে এবার দিয়ে দেবো কড়াইশুঁটি ছাড়ানো, দিয়ে আবারও মিশিয়ে নেব। এবার আমি এই সবজির মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আবারও মিশিয়ে নেব।
এবারে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দিয়ে আবারও মিশিয়ে নেব। আমার সবজিটা সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। আমি গ্যাসের কড়াই বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি, সাদা তেল দিয়ে তার মধ্যে আমি বড়ি দিয়ে দেবো, দিয়ে বড়িগুলো ভেজে নেবো। আমার বড়িগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো রান্না করে রাখা সবজিটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার এটা হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব।
আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।